Welcome to Growskill. আজকের ভিডিওতে আমরা দেখব যে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেমন হচ্ছে আপওয়ার্ক আছে, ফাইভার আছে। তো এই মার্কেট প্লেসগুলোতে যে কারো প্রোফাইলে গেলে দেখবেন সার্টিফিকেট সেকশনে বিভিন্ন সার্টিফিকেট অ্যাড করা থাকে। আমি এখন একজনের প্রোফাইলে আছি, সে মূলত গুগল অ্যাডস নিয়ে কাজ করে। তো তার প্রোফাইলে দেখতে পাচ্ছি আমরা যে গুগল অ্যাডস শপিং সার্টিফিকেশন রয়েছে, Google Ads search certification, Google Ads display certification এবং গুগল অ্যাডস মেজারমেন্ট সার্টিফিকেশন রয়েছে। সো এই সার্টিফিকেটগুলো দেখবেন যে আপওয়ার্ক দ্বারা ভেরিফাইড এবং প্রোভাইডার হচ্ছে গুগল। তেমনিভাবে আমরা যদি বিভিন্ন লিঙ্কডইন প্রোফাইলে দেখি, তো লিঙ্কডইন প্রোফাইলে আমাদের যে লাইসেন্স এবং সার্টিফিকেশন সেকশন রয়েছে, এখানেও দেখতে পাবেন যে আমরা বিভিন্ন সার্টিফিকেশন অ্যাড করতে পারি। ওকে, তো এই সার্টিফিকেশনগুলো মূলত পাওয়া যায় হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। তার মধ্যে রিনাউন্ড একটা প্ল্যাটফর্ম হচ্ছে গুগলের স্কিল শপ। সো গুগলের স্কিল শপে যদি যান, এখানে আপনি অনেক ক্যাটাগরির সার্টিফিকেট পাবেন। সো আমি এখন গুগল স্কিল শপে আছি। আমি যদি ব্রাউজ স্কিল শপ টপিক্সে যাই, এখানে আপনি দেখতে পারবেন যে হচ্ছে আমরা আসলে কত ক্যাটাগরির সার্টিফিকেট এখান থেকে নিতে পারি। যেমন গুগল অ্যাডসের, Google marketing platform, Google analytics, এরপর হচ্ছে অথরাইজ বায়ার অ্যাড ম্যানেজার এবং গুগল অ্যাডমব। এই সবগুলো টপিক্সের মধ্যে অনেক ধরনের সার্টিফিকেট আছে। সো এই সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদের মূলত এখানে একটা এক্সাম দিতে হবে। সেই এক্সামে আমরা যদি মিনিমাম 80% মার্কস পাই, তাহলে হচ্ছে এই সার্টিফিকেটটা আমরা আমাদের বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, লিঙ্কডইন সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কানেক্ট করতে পারবো। তো স্কিল শপ থেকে সার্টিফিকেট নেওয়ার জন্য আপনি শুরুতে একটা কাজ করতে পারেন, গুগলে গিয়ে সার্চ দিতে পারেন গুগল স্কিল শপ, দেন স্কিল শপের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে চলে যাবেন। দেন আসলে গুগলের কোন টপিক্সের উপর আপনি সার্টিফিকেশন নিতে চান সেই টপিক্সের উপর আপনি ক্লিক করবেন। ধরুন আমি এখানে গুগল অ্যাডসের সার্টিফিকেট নেব। সো আমি গুগল অ্যাডসের সার্টিফিকেশনে ক্লিক করছি। সো আমাকে গুগল অ্যাডসের মধ্যে যত ধরনের সার্টিফিকেট রয়েছে সবগুলো আমাকে এখানে শো করবে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী যেই সার্টিফিকেশনটার উপর আমরা এক্সাম দিতে চাই এক্সাম দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গুগল অ্যাডস সার্টিফিকেশনের উপর অনেকগুলো কোর্স রয়েছে। যে বিষয়টার উপর আপনি এক্সাম দিয়ে সার্টিফিকেট অর্জন করতে চান সেই কোর্সটাতে আপনাকে যেতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি আমার এই অ্যাকাউন্ট থেকে অলরেডি গুগল ডিসপ্লে অ্যাডসের একটা সার্টিফিকেশন কমপ্লিট করেছি। সো আমি আপনাদের দেখানোর জন্য এটাতেই যাচ্ছি আর কি। অথবা আমি আরেকটা কাজ করতে পারি এখানে, যে আমি যেটা অলরেডি সার্টিফিকেশন আমি নেইনি এই ধরনের একটাতে যাই। ধরুন আমি এখানে গেলাম। ওকে, তো এই সার্টিফিকেশনটা যদি আমি অ্যাচিভ করতে চাই, সো আমাকে ফার্স্টে এই সার্টিফিকেশন প্রোগ্রামে আমাকে এনরোল করতে হবে। সার্টিফিকেশন প্রোগ্রামটাতে এনরোল হওয়ার পর আমাদের এখানে স্টার্ট লার্নিং নাও, আমাদের লার্নিং শুরু করতে হবে এবং এখানে বেশ অনেকগুলো মডিউল রয়েছে, স্টেপস রয়েছে। সো আমাদের এই স্টেপগুলো কমপ্লিট করতে হবে।
এবং এখানে আমাদের এক্সামটা কমপ্লিট করতে হবে। সো এখানে ফার্স্টে আপনাকে একটা ডিসক্লেমার দিবে, এখানে আমাদের কোনো কাজ নাই, আমরা জাস্ট নেক্সট স্টেপে চলে যাচ্ছি আর কি। নেক্সট স্টেপে এখানে আমাদের বলছে যে আমরা যদি এই সার্টিফিকেটটা নিতে চাই, সো এখানে টোটাল 50 কোশ্চেন রয়েছে, এখানে আমাদের টাইম লিমিট রয়েছে, একটা অ্যাটেম্প্ট রয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে আপনি একদিন অর্থাৎ 24 আওয়ার্সের মধ্যে একবারই এক্সাম দিতে পারবেন। কোনো কারণে যদি আপনি এটা পাস না করতে পারেন, দেন আপনি 24 আওয়ার্স পরে আবার এখানে এক্সাম দিতে পারবেন এবং পাসিং স্কোর হচ্ছে 80% আর কি। এবং যখন আপনার এক্সামটা চলবে তখন আসলে পজ করার কোনো সুযোগ নাই। সো এখান থেকে আপনাকে স্টার্ট টেস্টে যেতে হবে। সো আমি শুরুতে আসলে স্টার্ট টেস্টে যাচ্ছি না, আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে আসি। আমরা নেক্সট অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছি। ওকে, নেক্সট অ্যাক্টিভিটিতে আসলে এখানে দেখবেন বেশ কিছু অপশনস থাকে। আবার এখানে আমি যদি এখানে বা ডকুমেন্টেশন থাকে, সো এখানে ধরেন আমি আপাতত এটা স্কিপ করলাম। আচ্ছা, প্রি রিকুইজিট not match. আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের আগের ধাপে এখানে একটা সার্ভে ছিল, আমাদের অবশ্যই এই সার্ভেটা করে আসতে হবে। সো এটাই আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছিলাম। এখানে দেখবেন এই যে সার্ভে টাইপের কিছু থাকতে পারে, অথবা এর মাঝখানেও কিছু কোশ্চেন থাকতে পারে যেগুলোর আপনাকে অ্যান্সার ফুলফিল করে দেন সামনে মুভ করতে হবে। সো আমাদের এখানে বেশ কিছু সার্ভে আছে, সো আমরা এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনাকে নেক্সট ধাপে যেতে হবে। ওকে, তো আপনি আসলে যে বিষয়টা নিয়ে সার্টিফাই হতে চান অবশ্যই সেই বিষয়ে কিন্তু আপনার একটা ভালো নলেজ থাকতে হবে। আপনার যদি নলেজ না থাকে তাহলে আসলে শুধু সার্টিফিকেট দিয়ে আসলে খুব ভালো কিছু করা পসিবল না। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি যেই বিষয়ে এক্সপার্ট আছেন সেই বিষয়ে মূলত হচ্ছে সার্টিফিকেশন নেওয়ার চেষ্টা করবেন আর কি। আচ্ছা, এখানে একটা বিষয়, আমি আপাতত হচ্ছে এটার মধ্যে যাচ্ছি না আর কি, আমি এটা লিভ করে দিচ্ছি। আমি একটা দেখাচ্ছি সার্টিফিকেশন মেজারমেন্টে, আমরা এখানে আসি আবার একটু। তো এখানে এসে শুরুতে আমাদের যেটা করতে হবে যে এখানে আমাদের এক্সামটা কমপ্লিট করতে হবে বা এক্সামটা দিতে হবে আর কি। হ্যাঁ, ওকে। সো আচ্ছা, আরেকটা বিষয় যে এক্সাম দিলেই কিন্তু হবে না, এই যে পরের যে স্টেপগুলো আছে এখানেও কিন্তু ছোট ছোট কিছু টাস্ক দেওয়া থাকে। যেমন এই যে একটু আগে দেখতে পাচ্ছিলেন যে এখানে একটা সার্ভে রয়েছে, আবার এখানে মাঝে মাঝে কোনো কোশ্চেন অ্যান্সার অর্থাৎ এমসিকিউ টাইপের কোশ্চেন থাকতে পারে, আরও কিছু প্যাটার্নের কোশ্চেন থাকে, এগুলো আপনাকে ফুলফিল করতে হবে। ওকে, অর্থাৎ এখানে আপনার যতগুলো মডিউল রয়েছে সবগুলো মডিউলই আপনাকে সাকসেসফুলি কমপ্লিট করতে হবে এবং এই যে আমাদের মাদার যে টেস্টটা রয়েছে এই টেস্টে আপনাকে 80% স্কোর পেতে হবে। সো আমি আপাতত দেখানোর জন্য আপনাদের এই এক্সামটা স্টার্ট করতেছি। এখানে স্টার্ট টেস্টে যাব, স্টার্ট টেস্টে গিয়ে আমরা এখানে এক্সামটা শুরু করব আর কি।
সো এখানে কোশ্চেন আসছে এবং এখানে আমাদের কতটুকু টাইম রয়েছে সেটা আছে। যে বিষয়টার উপর এক্সাম দিচ্ছেন আপনার এক্সপার্টিস থাকে, তবে সবচেয়ে বেস্ট অপশন হবে যে আপনি প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে পড়বেন, পড়ে সেই অনুযায়ী অ্যাকুরেট যে অ্যান্সার রয়েছে সেই অ্যান্সারটা দিয়ে পরে স্টেপ বাই স্টেপ আপনি আগাবেন। এখন প্রশ্ন হলো, যদি আপনার এরকম হয় যে না, আপনি আসলে চ্যাট জিপিটি বা অন্যান্য এআই সফটওয়্যার হেল্প নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন। চলুন আমরা চ্যাট জিপিটি থেকে এগুলোর সলিউশন কিভাবে করবেন আমি দেখাচ্ছি। শুরুতে আপনি কোশ্চেন প্লাস অ্যান্সার সবগুলো একবারে সিলেক্ট করে নেবেন। এবার আপনি চ্যাট জিপিটি চলে যাবেন। চ্যাট জিপিটি গিয়ে জাস্ট একটা কমান্ড লিখবেন যে I will provide you with the question and the answer, give me the right answer. এই কমান্ড আপনি দিয়ে দিবেন। আপনি চ্যাট জিপিটি ফ্রি বা প্রিমিয়াম যে কোনোটাই ইউজ করতে পারেন। আমি এটা প্রিমিয়াম ইউজ করছি, চাইলে অন্য অন্য এআই সফটওয়্যারগুলো ইউজ করতে পারেন। ওকে, যখন আপনি কোশ্চেন সহ অ্যান্সারগুলো এখানে দিয়ে দিবেন, তখন কিন্তু আপনাকে কারেক্ট যে অ্যান্সারটা রয়েছে সেই কারেক্ট অ্যান্সারটা কিন্তু এখানে চলে আসবে। সো এখানে বলছে যে it's the JavaScript framework, okay, also known as, এটাই আসলে আমাদের অ্যান্সার। সো আমি এটা দিয়ে নেক্সটে গেলাম। আরেকটি কোশ্চেন আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে আমি পেস্ট করে দিয়ে সিমিলার ওয়েতে আবার একটু দেখার চেষ্টা করছি যে আমাদের কারেক্ট অ্যান্সারটা কি। এখানে বিহেভিয়ারাল মডেলিং, ওকে, সো আমাদের এটা আসবে। সো এভাবে আপনি স্টেপ বাই স্টেপ সবগুলো কোশ্চেনের অ্যান্সার এখান থেকে নিতে পারেন, নিয়ে এক্সামটা কমপ্লিট করতে পারেন। বাট এটা আসলে কোনোভাবেই রিকমেন্ডেড না। অবশ্যই হচ্ছে আপনি চেষ্টা করবেন যে যেই টপিক্সের উপর আপনি এক্সাম দিবেন সেই টপিক্সটা আপনি নিজে বুঝে শুনে দিবেন। আদারওয়াইজ আপনি যদি চ্যাট জিপিটির হেল্প নিয়েও দেন, তাহলে একটা চেষ্টা করবেন এই কোশ্চেনগুলো অবশ্যই একটু পড়ে দেখবেন, এখান থেকে আসলে অনেক লার্নিং আছে। আপনি যখন প্রত্যেকটা স্টেপ কমপ্লিট করবেন এবং আমাদের যে মেইন অ্যাসাইনমেন্টটা ছিল বা আমাদের মেইন যে এক্সামটা ছিল এটা কমপ্লিট করার পর আপনাকে এখানে স্কোর দেখাবে। তো আমি এই এক্সামটাতে 88.5 মার্কস পেয়েছি। সো এটা আপনি পরবর্তীতে যদি আপনার প্রয়োজন মনে করেন আবার রিটেক দিতে পারেন। সো এখান থেকে যখন আপনার এক্সামটা কমপ্লিট হয়ে যাবে, এর পরের কাজ হচ্ছে আমাদের সার্টিফিকেটটা সংগ্রহ করা। সো সার্টিফিকেটটা কিভাবে সংগ্রহ করবেন? সংগ্রহ করার জন্য অবশ্যই এই যে উপরের দিকে স্কিলশপ হোম পেজ, এখানে চলে আসবেন। আমরা যে কোর্সের উপর এক্সামটা কমপ্লিট করলাম এই কোর্সের জন্য আমরা সার্টিফিকেটটা নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন certificate to renew. Certificate to renew এ আসার পরে আপনারা কিন্তু কখনোই সার্টিফিকেট রিনিউ এ ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে এক্সাম দিতে হবে। সো এখানে আসার পরে জাস্ট আপনি ভিউ অল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের যে স্কিল শপের প্রোফাইল রয়েছে এবং যেই সেকশন থেকে আমরা সার্টিফিকেটগুলো ডাউনলোড করব এখানে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কোর্সটার নাম দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আপনার চলে যাবেন হচ্ছে অ্যাক্রেডিবল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে আপনার সার্টিফিকেটের একটা লোগো এবং আমাদের যে সার্টিফিকেট এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
এখন এই সার্টিফিকেটটা আমাদের ডাউনলোড করার প্রয়োজন হবে। আমরা যদি এখন এই ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখবেন জেসন ফরম্যাটে ডাউনলোড করা যাবে, বাট আমাদের আসলে পিডিএফ এবং ইমেজ ফরম্যাট হলে এটা বিভিন্ন জায়গায় আমরা ইউজ করতে পারবো। এর জন্য আপনাকে আরেকটি কাজ করতে হবে। এই ডান দিকে উপরের দিকে দেখবেন সাইন ইন বাটন রয়েছে, এই সাইন ইন বাটনে যাবেন। সাইন ইন বাটনে যাওয়ার পরে আপনাকে দেখবেন অ্যাক্রেডিবল নামে একটা আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখানে ডিরেক্টলি সাইন ইন করে নিচ্ছি। অ্যাক্রেডিবলে যখন আপনাকে নিয়ে আসবে তখন এই নিচের দিকে আসলে আপনার সার্টিফিকেটটা দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। পিডিএফ ফরম্যাটে হোক, ইমেজ ফরম্যাটে হোক, বিভিন্ন ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। এটা কাউকে ইমেল করতে পারবেন, কোথাও যদি এমবেড করার প্রয়োজন হয় এমবেড করতে পারবেন। অনেক কাজে এখান থেকে আপনি করতে পারবেন। তাহলে এই প্রসেসগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে গুগল থেকে বা গুগলের স্কিল শপ থেকে বিভিন্ন ক্যাটাগরির সার্টিফিকেটগুলো অ্যাচিভ করতে পারি এবং এই সার্টিফিকেটগুলো আপওয়ার্ক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সহ অন্যান্য ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং লিঙ্কডইন সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাড করতে পারি। আজকের ভিডিওতে এ পর্যন্তই থাকবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট ভিডিওতে এই সার্টিফিকেটগুলো আমরা লিঙ্কডইনে এবং হচ্ছে আপওয়ার্কে কিভাবে সেট আপ করবো এ নিয়ে বিস্তারিত কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।